আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন জেদ্দার সমুদ্র সৈকত। এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দায় অবস্থিত, একদম আরব সাগরের কিনারায় এখন আছি আমি। দেখেন চারপাশে আপনাদেরকে দেখাচ্ছি, সত্যি অসাধারণ। এখানে চারপাশ অনেক অনেক কোটি কোটি টাকা খরচ করে তারা এই সৌন্দর্য বর্ধন করতেছে। দেখেন পাথর দিয়ে সমুদ্র সৈকতে কিভাবে সৌন্দর্য বৃদ্ধি করেছে দেখেন। একটা সম্ভবত রেস্টুরেন্ট, দেখেন। মানে তারা এখানে যত টাকা ইনকাম হচ্ছে না, এর চেয়ে কিন্তু 10 গুণ অর্থ তারা খরচ করছে। দেখেন এখানে কিন্তু তেমন কোনো ইনকাম নাই। দেখেন তারা তারপরেও কোটি কোটি টাকা খরচ করে তারা এখানে সৌন্দর্য বর্ধন করতেছে। দেখেন এটা সম্ভবত এটা কি the god boat কার। দেখেন এই যে the god boat কার। আমাদের দেশে যদি এরকম হইতো তাহলে এখানে অনেকগুলো সিকিউরিটি দৌড়ায় এসে বলতো, না এখানে ছবি তোলা নিষেধ, এখানে কে প্রবেশ করতে বলছে, এখানে আপনি কোন দিক থেকে প্রবেশ করছেন, এই অনেক কথাবার্তা। দেখেন এখানে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন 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 দেখেন, এত পানি গভীর গাঙে উঠে দারুণ ছাই, ভাঙ্গা যাইতে চাই রে আমার বুকেরই পাঁজর, হায় রে বুকেরই পাঁজর, পারি না যে বলতে তবু পীরিতের বাঁধন রে সখী, পীরিতের বাঁধন।